হ্যালো, আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন। Welcome to my channel Apple's Guide. তো আজকে আমি আপনাদেরকে দেখাবো যে কিভাবে কাঁচা রসুন আপনারা খাবেন, সম্পূর্ণ প্রসেসটা দেখাবো। তো আমি বাজার থেকে প্রথমে কাঁচা রসুন নিয়ে আসছি। দেখতে পাচ্ছেন কেজি হিসেবে অনেক অল্পতেই আপনারা কিন্তু এই মানে যে সিঙ্গেল সিঙ্গেল যে রসুনের কোষগুলি কিন্তু বাজারে কিনতে পাওয়া যায়, এটা নিয়ে এসেছি। সো এটা আমি এখন খোসা ছাড়াচ্ছি। এটা আপনারা চাইলে পানিতে একটু ধুয়ে নিতে পারেন, ধুয়ে নিলে খোসাটা নরম হবে, তারপর আপনারা চাইলে খোসাটা ছাড়াতে পারেন। সো আমি প্রথম দিকে পানিতে না ধুয়েই ছাড়িয়েছিলাম, এরপর যখন দেখতেছি যে কষ্ট হচ্ছে তখন পানিতে ভিজিয়ে তারপর আমি খোসাটা ছাড়িয়ে নিয়েছি। আমি অনেক সময় লেগেছে আমার যদিও, তো ভালো কিছু খাওয়ার জন্য তো অবশ্যই সময় ব্যয় করতে হয়। সো আমি ভিজিয়ে ভিজিয়ে তারপরে হচ্ছে আমি ছুলিয়ে এবং রসুনটা দেখতে পাচ্ছেন এই অবস্থায় আমি কোষগুলোকে বের করে রেখেছি। হ্যাঁ, আমি ছোলকাটা ছুলিয়ে আমি কিন্তু এইভাবে বের করেছি এবং তারপরে আমি হালকাভাবে একটু পানিতে একবার ধুয়ে আমি কিন্তু শুকিয়েছি, আমি শুকিয়ে নিচ্ছি এবং শুকানোর পরে আমি এখন বাকি প্রসেসটা করব। অর্থাৎ আমি খুব বেশি ঝামেলা করব না, আমি সামান্য একটু ঘি দিয়ে তাওয়াতে একটু ঘি দিয়ে আমি কিন্তু রসুনটা ভাজবো। হ্যাঁ, রসুনটা ভাজবো ঘি দিয়ে, সেতে করে কিন্তু দীর্ঘদিন এটা রাখা যাবে। সো আমি কিন্তু দীর্ঘদিন রাখার উদ্দেশ্যেই কিন্তু এটা করতেছি। এবং আপনারা জানেন ভাজা রসুন শরীরের জন্য বেশ কিছু উপকারিতা বয়ে আনে, যেমন রোগ প্রতিরোধ ক্ষমতা বৃদ্ধি করে, হজম ক্ষমতা উন্নত করে, হৃদরোগের ঝুঁকি কমানো এবং ওজন নিয়ন্ত্রণেও সাহায্য করে। এছাড়াও এটি রক্ত পরিষ্কার রাখতে এবং শরীরের বিষাক্ত পদার্থ দূর করতেও কিন্তু সহায়ক। সো এটা কেন আমরা খাবো না? সো বা অনলাইনে বিভিন্ন রসুন কিনতে কিন্তু অনেক এক্সপেন্সিভ। সো আমি প্ল্যান করলাম যে বাসায় আমি নিজে করে আমি এটা সারা বছর খাবো। সো আজকে এই উদ্দেশ্যে কিন্তু আমি এটা করতেছি যে আমি কাচের জারে কিন্তু আমি ভেজে তারপরে কিন্তু কাচের জারে দীর্ঘদিন সংরক্ষণ করব, এই প্ল্যান করেই আমি এটা করতেছি এবং এটা কিন্তু আমার অনেক ভালো কাজে আসবে পরবর্তীতে। সো আমি দেখতে পাচ্ছেন আমি ভাজতেছি, সামান্য একটু ঘি দিয়ে কিন্তু আমি ভাজতেছি। সামান্য একটু ঘি দিয়ে ভাজা শেষ করে আমি ঠান্ডা করে তারপরে কাচের বোতলে সংরক্ষণ করব। ভিউয়ার্স, যেহেতু এটা হৃদরোগের ঝুঁকি কমায়, এটা অনেক বেশি উপকার খাওয়ার জন্য এবং ওজন নিয়ন্ত্রণও কিন্তু খুবই সাহায্য করে এটা। প্লাস রক্ত পরিষ্কার করে, তারপরে আপনাদের ত্বকের জন্য কিন্তু খুবই উপকারী। তারপরে যৌন স্বাস্থ্য বৃদ্ধি করে, রসুন যৌন স্বাস্থ্য এবং শক্তি বৃদ্ধিতেও সাহায্য করে, কিডনি সুস্থ রাখে। হ্যাঁ, সো এই জন্য প্রতিদিন সকালে বা রাতে ঘুমানোর আগে 1 থেকে 2 কোয়া ভাজা রসুন খেয়ে নিতে পারেন। সো আমিও কিন্তু ওইভাবে খাবো। হ্যাঁ, রসুন সরাসরি খাওয়া যায়, তবে মধু বা গরম পানির সাথে মিশিয়েও খাওয়া যায়। ভাজা রসুন বিভিন্ন সবজি বা তরকারির সাথে যোগ করেও খাওয়া যায়। সো যাদের পেটে সমস্যা আছে তাদের কাঁচা রসুন এড়িয়ে যাওয়াটাই ভালো। বেশি পরিমাণ রসুন খেলে কিছু ক্ষেত্রে অ্যাসিডিটি বা বদহজম হতে পারে, যে কোনো সেক্ষেত্রে 1 থেকে 2 কোয়া কিন্তু খেতে পারেন। ভিউয়ার্স, এই যে আমার কিন্তু ভাজা হয়ে গেছে এবং কিন্তু আমার ঠান্ডা করা হয়ে গেছে। এখন আমি কাচের জার পরিষ্কার করে নিয়েছি। বাসায় যে কাচের জারগুলি পড়ে থাকে এগুলি কিন্তু আমি ব্যবহার করতে পারি এবং আমি কিন্তু কাচের জারের মধ্যে এভাবে ভাজার পরে ঠান্ডা করার পরে কিন্তু আমি সংরক্ষণ করতেছি। আমার কিন্তু মোটামুটি প্রসেসটা প্রায় সম্পূর্ণ হয়ে গেছে। এখন শুধু আমি সংরক্ষণ করে আমি বাকিটা আমি প্রতিদিন 1 থেকে 2 কোষ আমি সকালে এবং রাতে ঘুমানোর আগে কিন্তু আমি খাবো, এই প্ল্যান করে আমি করেছি। দেখতে পাচ্ছেন আমার 3 বোতল হয়েছে, একটা বড় বোতল আর হচ্ছে 500-400 গ্রামের একটা বড় বোতল আর 300, 250-300 গ্রামের হচ্ছে 2 বোতল আমার কিন্তু হয়ে গেছে। আমি কিন্তু হাফ কেজি রসুন মাত্র কিনেছিলাম বাজার থেকে। সো এটা শেষ। এইভাবে কিন্তু আপনারা এই প্রসেস কিন্তু ঘরে করে কিন্তু ইজিলি আপনারা কিন্তু নিজের শরীরের রোগ প্রতিরোধ ক্ষমতা বৃদ্ধি করতে পারেন এই রসুন এভাবে খেয়ে।